অমৃত স্টেশন রূপে কল্যাণী ঘোষপাড়া স্টেশনের আজ শুভ উদ্বোধন দেশব্যাপী মোট একশো তিনটি অমৃত স্টেশনের মধ্যে কল্যাণী ঘোষপাড়া স্টেশন পশ্চিমবঙ্গের প্রথম অমৃত স্টেশন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়াল উপস্থিতিতে উদ্বোধন করা হল অমৃত স্টেশন কল্যাণী ঘোষপাড়া উক্ত অনুষ্ঠানে রেলের আধিকারিকদের সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং বিজেপি সাংসদ জগন্নাথ সরকার चार करोड़ की लागत से पूरा स्टेशन अमृत स्टेशन में डेवलप हुआ है इसमें जैसे कि आप देख रहे हैं जो पूरा प्लेटफॉर्म के ऊपर सेट पूरा एंड टू एंड सेट हो गया पहले सेट नहीं था तो आपको जो मेन एंट्रेंस एरिया कॉन्पोर्स का एरिया डेवलप किया गया यहाँ की लोकल थीम के हिसाब से है बुकिंग ऑफिस में इम्प्रूवमेंट हुआ है और प्लेटफॉर्म्स में भी जो इम्प्रूवमेंट आप देख रहे हैं जो जो सरफेस है प्लेटफॉर्म की और जो वो सब इम्प्रूवमेंट किया गया है और बाहर का सर्फलेटिंग एरिया भी हम लोगों ने इंप्रूव किया सर, का तो जो था। जो का है देखिए वो लोग तो पैसे भी इलीगल इलीगली उन्होंने इंक्रोच कर रखा था तो लीगली उनके लिए हम लोग कुछ नहीं कर सकते हैं कि ये वैसे ही रेल की भूमि है और केंद्र सरकार के अंदर में आती है उनको बसाना वैसे भी राज्य सरकार का काम का है हमने बस इतना किया है कि किसी तरीके समझा बुझा के कार्य किया है कोई बल का इस्तेमाल नहीं किया हमने बाकी इसके आगे हम उसके बजाय उसका काम, तो में काम तेजी से चल रहा है और उम्मीद है कि बहुत जल्दी वो भी कार्य पूरा हो जाएगा और अगली बार इसका हो सकता है कि उद्घाटन बहुत जल्दी हो जाए जाएगी আজকে মাননীয় প্রধানমন্ত্রী জী পুরো ভারতবর্ষে একশো তিনটে অমৃত কাল যে আমাদের ই রয়েছে অমৃত স্টেশন রয়েছে সে তার উদ্ঘাটন করেছেন কল্যাণী ঘোষপাড়াতে আজকে যে আমাদের স্টেশন রয়েছে কল্যাণী ঘোষপাড়া সেটারও আজকে ভার্চুয়ালি উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীজি করলেন চার কোটি টাকা খরচ মানে ব্যয়ে এই স্টেশনের পুরো পুনর্নবীকরণ হবে এবং যে ইনফ্রাস্ট্রাকচার গুলো আছে ডেভেলপমেন্টের দরকার সেগুলোতে ডেভেলপমেন্ট হবে এটা মাননীয় প্রধানমন্ত্রীজির একটা বিকশিত ভারত যে চিন্তাভাবনা রয়েছে সেই চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা যে প্রক্রিয়া আমি মনে করি যে কল্যাণীতে আমরা এর পরিষ্কার একটা ছাপ দেখতে পেলাম হ্যাঁ কল্যাণী একমাত্র কল্যাণী বিধানসভাতেই এই দুটো স্টেশনকে করা হয়েছে চার কোটি টাকা ব্যয়ে একটা স্টেশন হবে এখানে ডেভেলপমেন্ট হা পলিনি তো আগে স্যাংশন হয়েছে ওটা এটা এখন নতুন করে স্যাংশন কাজ চলছে কাজ এখন সারা 12 বর্ষে কাজ চলছে সেহেতু খুব ফাস্ট গতিতে কাজ করা যাচ্ছে না কেননা এত কাজ একসাথে ফাস্ট করা যায় না দীর্ঘমেয়াদী কাজ সময় একটু লাগবে কিন্তু আস্তে আস্তে যে ডেভেলপমেন্ট মেইনলি হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া মানুষকে পরিষেবা আমরা যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং নেতৃত্বে যেভাবে করা হচ্ছে সেই পরিষেবাটা মানুষ পাবে আগামীতে কারণ যে কোনো একটা স্থানে যেখানে ছিল সেখানে বেসমেন্টই ছিল না পরিস্থিতি এরকম দেশের অবস্থা ছিল বেসমেন্ট তৈরি করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উঠতে হচ্ছে তো সেখানে তো সময় লাগবেই আমার লোকসভার কথা বলি যে লোকসভাতে বনগাটু পোড়ামস্থলা স্যাংশন কেন্দ্রীয় যে আমাদের মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি উনি স্যাংশন করেছেন কিন্তু স্টেট গভর্নমেন্ট যে জমি অ্যাকুইজিশন সেটা করে দিতে পারছে না বনগা টু টু বাগদা যে রেল তার যে জমি সেই জমি অতিক্রমণ করে দিতে পারছে না মসলানদুপুর টু স্বরূপনগর যে জমি সেই জমি অতিক্রম করে দিতে পারছে না এগুলো স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা আমি মনে করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ব্যর্থতা ভারত সরকার এতভাবে চাইছে যে পশ্চিমবঙ্গের মানুষকে সুবিধা দেওয়ার জন্য কিন্তু তারা কোনোভাবেই পলিটিক্স জন্য আমাদের সঙ্গে আমাদের এই সহযোগিতার হাত বাড়াচ্ছে না এটা অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা স্টেট গভর্নমেন্টের উচিত মানুষের জনকল্যাণে আমাদের সহযোগিতা করা

প্রসিডিওর হলো যে প্রসিডিওর স্টেট গভর্নমেন্টের অফিসিয়ালি কোনোভাবে সেই জমি অতিগ্রহণ করে দেওয়া হলো না যে কারণে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ শুরু হয়ে গেল সমস্ত কিছু হয়ে গেল কিন্তু দেখা গেল যে বাস্তবে কিছু হল এই ব্লু এই ব্লু পদ্ধতিতে যেভাবে পশ্চিমবঙ্গ চলছে একটা অরাজকতা একটা পুরো অকর্মণ্য সরকার যে সরকারের কোনো রকম কোনো রকম মানুষ সেবার জন্য কোনো লক্ষ্য নেই শুধু সরকার চালাবে বলে সরকার গঠন করছে বারবার একটা কথাই বলছি একটা কথা বলি এদের পুনর্বাসনের জন্য রেল যতটুকু চিন্তা করবে তার চাইতে বেশি চিন্তা করা উচিত স্টেট গভর্নমেন্ট কারণ এই লোকগুলো কার কথায় এসে রেলের পাশে বসে বলবো

এই ব্যাপার নিয়ে আমি নিজেও তদারকি করছি নবদ্বীপের সমস্যাটা হচ্ছে রেলের জমি আছে রাজ্য সরকারের মদতেই তার সেই সব জায়গা দখল হয়ে গেছে যে সময় মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিলেন প্রজেক্ট তিনি পাশও করেছিলেন কিন্তু দেখা গেছে এই যে তাদের পুনর্বাসন যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে তার দলের লোকেরা অতীতেও দেখেছি ওই জায়গাগুলো রেলের জায়গাগুলো পয়সা নিয়ে হকারদের বসিয়ে দিয়েছে এবং তারা ভাবে ঘর দোকান তারা বসবাসের জায়গা করে ফেলেছে আর এটা হটানোর দায়িত্ব রাজ্য সরকারের রাজ্য সরকার কোন লজ্জায় তারাই টাকা নিয়ে বসেছে তারা আবার কী করে হটিয়ে দেবে এই কারণে সহযোগিতা করছে না যদি আমাদের সরকার আসে আমরা কথা দিচ্ছি ছ মাসের মধ্যে ওই প্রজেক্ট চালু করব